কত মানুষ আছে বাপ, আহ, আমার এটা মানে মনে চায় ওই যুবককে, ওই বাবাকে, ওই মানুষটাকে বুকে জড়াইয়া কাছে টেনে বলতাম, আজকে 30 বছর, 20 বছর বাবা আপনার জিন্দিগি থেকে, হায়াত থেকে চলে যাচ্ছে, অথচ আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, ফজরের নামাজ আপনার কপালে কোনোদিন জোটে না। আপনি কি বুঝতেছেন না খোদার কত বড় লানত আপনার উপরে? আপনার উপরে খোদার কত বড় লানত। আপনি মনে করছেন আপনারে ভাত খাওয়ায়, ভাত তো আল্লাহ জানোয়ারেরও খাওয়ায়। আপনি মনে করছেন আপনার কই আমার তো অসুবিধা, আমি তো হোতার বেলা হুততাম গেলেও ঘুমাই এলায়। আরে ঘুম তো, শোয়া তো জন্তু জানোয়ার, কুকুর বিড়ালেও ঘুম যায়। কথা বল, আমার দি ঝি-ফুত আছে, বউ বাচ্চা আছে, তো সন্তানাদি প্রজনন এটা তো কুকুরের বিড়ালেরও হয়। আপনি বোঝেন না? আপনি বোঝেন না আল্লাহ আপনারে বেশি কি খাওয়াইলো? আপনি সারাদিনে যা খেলেন, জঙ্গলের হাতি তো তার চাইতে বেশি খায়, বাঘ ভাল্লুক তো তার চাইতে বেশি খায়, সাগরের তিমি তো তার চাইতে বেশি খায়। আপনি দুনিয়া কি ভোগ করলেন? কি দুনিয়া ভোগ করছেন মিয়া? ফাঙ্গাস, তেলাপিয়া, ফার্মের মুরকা, কথা কয় না, দুন্দুল, কইডা, ফুলকপি, পাতাকপি, আলুর শাক, মূলার শাক, লাল শাক, কলমির শাক, এই তো ঘুরে গেলে আর কিতা? কথা বলেন। এক এক বেলা এক একটা এই টোকায় টাকাইয়া খান। আর জঙ্গলের ওই বাঘ তিন বেলা যা খায়, কোনো বেলা বাঘ যেন আমাদেরকে নিয়ে ঠাট্টা করে যে, "ও মানুষ, তুই তো বেটা কোনো সময় শাক খাস, কোনো সময় গোস্ত খাস, কোনো সময় ফাঙ্গাস, কোনো সময় তেলাপিয়া, আর আমার দিকে দেখ, আমি এত রুচি সম্পন্ন, আমি কোনো বেলা গোস্ত ছাড়া অন্য কিছু খাই না বেটা। তুই আমার সমান দুনিয়া ভোগ করবি কেমনে বেটা?" কথা বলেন না কেন? বাঘে ফাঙ্গাস খায়, তেলাপিয়া খায়, তো হয়তো গরুর গোস্ত ছাড়া অন্য কিছু খায় না। আরে গোস্ত ছাড়া, যে কোনো প্রাণীর গোস্ত ছাড়া খায় না। তাহলে আল্লাহ তাআলা যাকে প্রতি বেলা গোস্ত দিয়ে রিজিক দিতেছেন, সে দুনিয়া কি পরিমাণ ভোগ করছে? আপনি দুনিয়া কি ভোগ করলেন? ইটালির টাকা দিয়া, নিজের দেশের টাকা দিয়া, তিন ছেলের বিদেশের টাকা, নিজের টাকা, 60 বছরের কামাই, সব মিলাইয়া কিতা করছেন? এক সেট সোফা, আর কিতা? একটা টেবিল, ডাইনিং টেবিল, ছয়খান চেয়ার, একটা আলমারি, হ্যাঁ, 12টা কাচের প্লেট, এক ডজন চার কাপ, এই তো নুনের বাড়ি কয়ান।
আর কিতা? আর এই ফাঙ্গাস তেলাপিয়া। আর কি? বেশি কি অর্জন করছেন দুনিয়া? দুনিয়া খুব বেশি অর্জন করেন নাই বাপ। কষ্ট তুমি আখেরাতেও পাবা, কষ্ট তুমি দুনিয়াতেও পাইবা, দুনিয়াতেও পাইবা। হাজারো নারী দেখে মজা পাইয়া লাইছো, তো এটার কষ্ট দুনিয়াতেও ভোগ করতে, দুনিয়াতেও ভোগ করতে, আখেরাতে তো আছেই, দুনিয়াতেও আছে। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কোরআনের স্পষ্ট আয়াত। এজন্য বাপ, মেহেরবানি করে আজকের জন্য না, শুধু সব সময়ের জন্যই বললাম, तू अगर मेरा नहीं बनता ना बन, अपना तो बन। একজন ছেলেও যদি বোঝো ভাই, তাহলে আমার সার্থক। একজনই বোঝো তাহলে আল্লাহ পাক যদি বুঝ দান করে। কথা এটাই, তুমি আমার জন্য কোনো উপকার করো না, তুমি দেশের কোনো উপকার করো না, সমাজের যদি কিছু করতে না পারো করিও না, আপনা তো बन, নিজের জন্য তো কিছু করো, নিজের ভালোটুকুই করো, নিজের কল্যাণটাই করো না ভাইয়া। আর 10 জন ভালো মানুষকে জিজ্ঞাসা করো যে উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা আর ব্যভিচারের দৃশ্য, গান, বাদ্য, গেমস, এরপরে লম্পটের মতো রাস্তায় ঘোরা, এটা কি সম্মানের কোনো বস্তু দুনিয়াতে কিনা জিজ্ঞাসা করো ভাই। পৃথিবীতে এটা করে কেউ দামি হয়েছে কিনা, আখেরাত বাদ দাও মিয়া, দুনিয়ায় করো। কথা বোঝেন নাই আমার? এটাই জিজ্ঞাসা করো, তোমার এটার গন্তব্য কোথায়? যে ছেলেটা বখাটে, যে ছেলেটা দুশ্চরিত্র, যে ছেলেটা সারা দিন সারা রাত মোবাইল নিয়ে উলঙ্গ ছবিতে ব্যস্ত, এই জানোয়ারের ভবিষ্যৎ কি? এই হাইওয়ানের ভবিষ্যৎ কি? আখেরাত তো বাদ দেন, দুনিয়া কি? লোভের পরিণতি কি হয়? অশ্লীলতার পরিণতি কি হয়? ব্যভিচারের পরিণতি কি হয়?